আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ আজকে Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমাদের প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ক্লায়েন্টদের জন্য দুইটা সুখবর নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সুখবরটা হলো আমাদের Russia র এবং আরেকটা হলো সার্বিয়ার, দুটোটাই সুখবর আছে। সো আলহামদুলিল্লাহ আশা করি আপনাদেরকে অনেকগুলো সুখবর এবং অনেক অল্প সময়ের মধ্যে অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো। কাজের অগ্রগতিতে বলতেছে আল্লাহ পাক যদি কবুল করে, আল্লাহ যেন আমাকে কবুল করে এবং আপনাদেরকে কবুল করে ইনশাল্লাহ। যারা ক্লায়েন্ট রেট ওদের উদ্দেশ্য বলতেছে আমাদের Russia র বাইশ জন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমরা ওয়ার্ক পারমিট পেয়ে গেছি। ওয়ার্ক পারমিট বলতে ভিসা কনফার্মেশন পেয়ে গেছি। এবং আপনারা যে বাইশ জন পাইছি আমি আপনাদেরকে বলবো মেহরবানি করে আপনারা দীর্ঘদিন অপেক্ষা করছেন, সো আপনাকে আমাকে I D card, vaccine certificate, police clearance এই তিনটা দিবেন আপনার পাসপোর্টে ভিসার স্টাম্পিং করার জন্য। অলরেডি কিন্তু Russia র এটা ভিসা অ্যাপ্রুভাল মানে ভিসা কোড সহকারে পেয়ে গেছি, ভিসার কোড নাম্বারও চলে আসছে, জাস্ট পাসপোর্টে শুধু ভিসার স্টিকারটা লাগাবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনারা ম্যানপাওয়ার করে আপনারা ফ্লাইট করতে পারবেন। আর আপনারা যারা আজকে বলতেছি, আপনারা যদি চান ট্রেনিং করতে, ট্রেনিং করে ফেলতে পারেন। আপনারা চান পুলিশ ক্লিয়ারেন্সটা বানাইতে দিয়ে ট্রেনিং করে ফেলেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কারণ অলরেডি আপনাদের অলরেডি ভিসা নাম্বার পর্যন্ত চলে আসছে, ঠিক আছে। সো আমি আপনাদের আজকে যাদের নাম বলবো, সো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন কাদের কাদের আসছে। প্রথমে Russia দিয়ে শুরু করি। Russia র যে বাইশ জনের আমরা ভিসার কোড নাম্বার পাইছি, ভিসার অ্যাপ্রুভাল পাইছি, তাদের নাম্বারগুলো বলতেছি। সার্বিয়ার আপনারা যদিও Russia যাচ্ছে কিন্তু ওনাদের ফাইল নাম্বারটা আমি চেঞ্জ করি নাই। যখন ওনারা সার্বিয়া জমা দিয়েছে ফাইল নাম্বারটা সার্বিয়ারই আছে, ফাইল নাম্বারটা আমি চেঞ্জ করি নাই ওনার বোঝার স্বার্থে। কিন্তু আমি Russia র ফাইল নাম্বার বললে উনি বুঝবে না, তার জন্য আমি ওনার যে নাম্বার উনি আমার কাছে জমা দিচ্ছে ওই নাম্বারটাই বলতেছি, সার্বিয়ান নাম্বার বলতেছি। আসলে কিন্তু সার্বিয়া না, উনি কিন্তু যাচ্ছেন Russia. সো আপনারা Russia যাচ্ছেন, Russia র ফাইল নাম্বার বলতেছি না, সার্বিয়াটা বলতেছি আপনারা সহজে বোঝার জন্য, ঠিক আছে। কারণ আপনার কাছে ওই ফাইল নাম্বারটাই লেখা আছে। সো ইনশাল্লাহ আপনার সার্বিয়ার জিরো জিরো ওয়ান, সার্বিয়ার জিরো জিরো থ্রি, সার্বিয়ার আঠারো নাম্বার, সার্বিয়ার বাইশ নাম্বার, সার্বিয়া সরি সার্বিয়ার আঠারো নাম্বার, মন্টিনিগ্রোর আঠারো আরেকজন, ওনার নাম হলো এমডি শান্ত। তারপরে মন্টিনিগ্রোর বাইশ, মন্টিনিগ্রো চল্লিশ, মন্টিনিগ্রো তিপ্পান্ন, মন্টিনিগ্রো চুয়ান্ন, মন্টিনিগ্রো পঁচাত্তর, মন্টিনিগ্রো অষ্টআশি, মন্টিনিগ্রোর উনানব্বই, তারপরে আছে মন্টিনিগ্রোর পনেরোর এ এমডি সাগর, মন্টিনিগ্রোর তেইশ, মন্টিনিগ্রো সাতত্রিশ, মন্টিনিগ্রো উনচল্লিশ, মন্টিনিগ্রো তেতাল্লিশ, মন্টিনিগ্রো ছেচল্লিশ, মন্টিনিগ্রো সাতচল্লিশ, মন্টিনিগ্রো মন্টিনিগ্রো উনষাট, মন্টিনিগ্রো একষট্টি, মন্টিনিগ্রো তেষট্টি এবং সার্বিয়ার পঁচাত্তর। এ হলো আপনার ফাইল। এখন বলতে পারেন মন্টিনিগ্রো ফাইলগুলো কেন আমরা Russia দ্রুত ভিসা করে দিচ্ছি, কারণ মন্টিনিগ্রো এম্বাসিতে কাজটা একটু স্লো, কাজটা একটু স্লো। আর Russia র আলহামদুলিল্লাহ আমরা দুই মাসের ভিতরে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো, তার জন্য আমরা Russia করে দিচ্ছি। আপনাদের বেতন হবে সত্তর থেকে আশি হাজার টাকা, আপনার খানা নিজের, থাকা কোম্পানি দিয়ে থাকবে, আট ঘন্টা ডিউটি। এরপর আপনি যে কাজটা করবেন তার জন্য আপনি ওভার টাইম পাবেন, ঠিক আছে। সপ্তাহে ছয় দিন ডিউটি, এরপর একদিন বন্ধ আছে। এরপরে যদি আপনি কাজ করেন সেটার জন্য এক্সট্রা ওভার টাইম পেয়ে থাকবেন, ঠিক আছে। কোম্পানিটা হলো ফুড প্রসেসিং সেন্টার, আপনি যেখানে খাবার তৈরি করা হয়, প্রসেস করা হয়, ঠিক আছে। ফ্যাক্টরির ওয়ার্কার আপনারা যেতে চাচ্ছেন, এখন আমাদের কাছে Russia র দুইটা কাজ আছে। Russia র এই মুহূর্তে আমাদের হাতে দুইটা কাজ আছে। একটা হলো অ্যামাজন কোম্পানিতে, অ্যামাজন যেটা Russia র বলা, রাশিয়ান ল্যাঙ্গুয়েজে বলা হয় উজান, বা যেটা আমরা ইংলিশে বলি অ্যামাজন ইন্টারন্যাশনাল কোম্পানি, আপনি জানেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড অ্যামাজন। অ্যামাজন কোম্পানিতে আমাদের লোক নিচ্ছে, নিয়োগ দিচ্ছে তারা রাশিয়ান ব্রাঞ্চে, এখানে একশো লোক নিবে। সো আপনারা যদি থাকেন কেউ আসতে পারেন। এখন আমাদের কাছে মোটামুটি Russia তে অনেকগুলো সেক্টরে আমরা কাজ করতেছি, যেমন আমাদের কাছে food picker, food processing centre, delivery boy, তারপরে আপনার ওয়্যার হাউস, এই ধরনের কাজগুলো বেশি Russia তে এখন আছে। আলহামদুলিল্লাহ Russia তে বেশ অনেক কর্মী সংকটে আছে, তারা অনেক লোক নিচ্ছেন ভালো ভালো কাজের, এবং স্যালারিটাও খারাপ না, তারা ষাট সত্তর আশি হাজার টাকা আপনাকে স্যালারি দিচ্ছেন। সো একটা ভালো একটা হ্যান্ডসাম একটা আপনাকে স্যালারি দিচ্ছে, আপনার সুযোগটা কাজে লাগাইতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে অলরেডি ভিসা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন, Russia র ভিসা চলে আসছে যেটাকে আমরা বলি, সো ইনশাল্লাহ আপনারা আমাকে ডকুমেন্টসগুলো দ্রুত দিয়ে দেন, যাতে করে আপনার ভিসাগুলোর স্টাম্পিংটা করতে পারি, মানে পাসপোর্টে ভিসাটা আমরা লাগাই নিতে পারি, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার ম্যানপাওয়ার কমপ্লিট, আপনি ফ্লাইট করতে পারবেন। দুই মাসের ভিতরে আশা করি আমরা আপনাকে Russia ফ্লাইট দিতে পারবো, যাদের আমরা চলে আসছে কাগজপত্র। আর যাদের আসে নাই তাদেরগুলো ইনশাল্লাহ সামনে আরও আসতেছে। আজকে রাত্রে হয়তো আরও পাবো, আজকে রাত্রে হয়তো আরও আট জনের মতো আমরা কাগজ পাইতে পারি, আট থেকে দশ জনের কাগজ, ঠিক আছে? সো আসতেছে, আসলে আমি আপনাদেরকে ভিডিওতে বলে দেবো। আর সার্বিয়ার আজকে নতুন করে আরও তিনজনের আমরা ভিসা পেমেন্ট দিছি না, সার্বিয়ার আরও নতুন করে তিনজনের ভিসা পেমেন্ট দিছি। যে তিনজনের ভিসা পেমেন্ট দিছি আমি একটু ফাইল নাম্বার বলতেছি। সার্বিয়ার বত্রিশ নাম্বার ফাইল গুলাম রব্বানি, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। সার্বিয়ার ছত্রিশ number file M D Ramim Mia, congratulation আপনাকে। সার্বিয়ার একশো আঠারো নাম্বার স্বপন, কংগ্রেচুলেশন আপনাদেরকে, যাদেরকে আমরা ভিসা পেমেন্ট দিয়ে দিছি, ডান। সো ইনশাল্লাহ just waiting for the visa delivery. Visa delivery হলে আপনাকে জানাই দেওয়া হবে যে ইনশাল্লাহ আপনাদের ভিসা চলে আসছে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি, আমাদের কাজই প্রমাণ করে দেবো আপনাদের জন্য কতটুকু করতেছি। আর যারা হাঙ্গরি এম্বাসি ফেস করবেন, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই মুহূর্তে হাঙ্গরির এম্বাসি কিছু সিস্টেম পরিবর্তন করছে। তিনটা ডকুমেন্টস তারা এক্সট্রা অর্ডিনারি চাচ্ছে, এই ডকুমেন্টসগুলো আগে দেওয়া লাগতো না। আগে আমরা ট্রাভেল ইন্স্যুরেন্স দিতাম, এখন তারা নতুন করে হেলথ ইন্স্যুরেন্স চাচ্ছে কোম্পানির থেকে যাত্রীর প্যাসেঞ্জারের জন্য, এবং আপনার গ্যারান্টার চাচ্ছে ওই দেশে আপনাকে যে নিবেন, যে কোম্পানি নিচ্ছেন উনি গ্যারান্টি লেটার দিতে হবে, রোমানিয়ান এম্বাসির মতো নতুন গ্যারান্টি আপডেট গ্যারান্টি লেটার দিতে হবে। তিন নম্বর হলো আপনার নতুন আপডেট অ্যাকোমোডেশন লেটার দিতে হবে, যে আপনার অ্যাকোমোডেশন লেটার যদি পুরাতন দিয়ে থাকে সেটাতে আপনি এম্বাসিতে বই জমা করতে পারবেন না, বা জমা করলেও আপনার বই রিজেক্ট দিবে। তার জন্য আপডেট অ্যাকোমোডেশন লেটারটা অবশ্যই অ্যাটেস্টেশন করে দিতে হবে। সো এটা হলো হাঙ্গেরির এম্বাসির নতুন আপডেট। তার জন্য আপনারা হাঙ্গেরি এম্বাসিতে যারা ফেস করবেন বা যারা ফেস করেন নাই করবেন, তাদেরকে উদ্দেশ্যে বলবো একটু ওয়েট করুন। আমার ডকুমেন্টসগুলো সবগুলো নতুন ডকুমেন্টসগুলো যারা যেহেতু তারা নতুন রিকোয়ারমেন্ট দিছে এম্বাসি থেকে, এই নতুন রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বইগুলো জমা করাইলে আশা করি আলহামদুলিল্লাহ আমরা সবার ভিসাগুলো পাবো। আর অনেকেই আপনি জানেন এই মুহূর্তে হাঙ্গেরি এম্বাসি থেকে অনেক ভিসা রিজেক্ট করতেছে, কারণ তারা না জানাইয়া তাদের ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া চেঞ্জ করছে, তারা আপডেট করছে, তার জন্য তারা জানে অনেক অনেক ভিসা তারা রিজেক্ট দিচ্ছে। সো আমরা কোম্পানির সাথে কথা বলছি, যারা পপোব্যাক্স কোম্পানির আছেন, আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, আমরা আপনাদের ভিসা করে দিতে পারবো। জাস্ট একটু ওয়েট করেন, যে নতুন যে রিকোয়ারমেন্ট এম্বাসি, সেই রিকোয়ারমেন্ট ফুল ফিল আপ করে আমরা আপনাদের বইগুলো জমা করাবো, যাতে করে এক সপ্তাহ দশ দিন এক মাস দেরি হোক, কিন্তু আপনি যেন ভিসা প্রাপ্ত হন বা ভিসা পান। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।